হান্নান মাসুদ, সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, কার নাম বাদ দিব সেইটা জায়গা খুঁজে পাই না আমরা সবাই। এইরকম টাকার মালিক হয়ে গেছে। তো এরা কিভাবে মালিক হয়েছে? এরা আওয়ামিলীগ পুনর্বাসন করে মালিক হয়েছে, এরা নিয়োগ বাণিজ্য করে মালিক হয়েছে, এরা বিভিন্ন তদবির বাণিজ্য করে মালিক হয়েছে। এই এনসিপির বহুত নেতা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। ইয়েতে আগুন লেগেছে, এটা পুরা বিশ্বকে মেসেজ দেওয়া হচ্ছে। কারণ মাঝখানে একদিন পূর্বে লাগলো গার্মেন্টসে ইপিজেডে, একদিন পরে আইসা, ঠিক মাঝখানে একদিন পরে আইসা আগুন লাগলো বাংলাদেশের মানে প্রাণ কেন্দ্রে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এই বিমানবন্দরে আগুন লাগা মানে দেশের অবস্থা খুব। নাহিদ, আক্তার, হাসনাত, সারজিস এরা জুলাই মহানায়ক, আর আমরা যারা আছি তারা সবাই ছিলাম জুলাইয়ের দর্শক। এরকম ভাবার কোনো সুযোগ নেই, এরকম ভাবার কোনো সুযোগ নাই। তাদেরকে মহান ফুলের শুভেচ্ছা দিয়ে তাদের বাসা থেকে মানে হেলিকপ্টারে করে তারপরে সেই স্বাক্ষর কর্মসূচিতে আনতে হবে, এটাও কোনো যুক্তিকতা নেই। স্পেশাল কোনো কিছু পাওয়ার উদ্দেশ্যে তারা যদি জুলাই মানে এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে থাকে, তাহলে এটা উদ্দেশ্য জনগণের জন্য, দেশের জন্য কোনো ত্যাগের উদ্দেশ্য হয় নাই। এই বিষয়টা খুব ক্লিয়ার করে বুঝতে হবে। আমাদের কাছে জুলাইয়ের স্বাক্ষর কর্মসূচিতে যাওয়ার জন্য, এই প্রোগ্রামে যাওয়ার জন্য ইনভাইটেশন কার্ড আসছে, সম্মানের সাথে আসছে, তাদের কাছেও গিয়েছে। তারা ফেসবুকে, তাদের সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্টে তারা পোস্ট করেছে। তারা যদি ওই বারবার বায়না ধরে, সেটা তো হয় না। বাবার কাছে সন্তান বায়না ধরতে পারে, বাবা কোনটা যৌক্তিক কোনটা অযৌক্তিক সেটা বিবেচনা করে সন্তানের বায়না সেটা পূরণ করবে। তো রাষ্ট্রের কাছে তারা মন গড়া বায়না করবে, সেটা মাইনে নিতে হবে এমন কোনো কথা যুক্তি আছে? এখন যদি বলে বাবা আমি তোমার মায়ের বিয়ের দাওয়াত খাবো, সেটা কি সম্ভব? তার মায়ের বিয়ের দাওয়াত কি এখন খাওয়াইতে পারবে? সেটা যেমন সম্ভব না, ওই বায়না ধরলেই সেই বায়না পূরণ করাও সম্ভব না। একদম ক্লিয়ার বিষয়। তারা সেখানে যাবে না, তাদেরকে জোর করে কেউ নিতে পারবে না। জামাত মুখে ঘোষণা দিয়েছে, আমরা পিয়ার যদি এখানে অন্তর্ভুক্ত না হয় আমরা সেখানে যাব না। জামাতের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার সেখানে বলেছে, আর সেই গোলাম পরোয়ার গতকালকে আমাদের সাথে একসাথে হয়ে সে সিগনেচার করেছে। আমরা ধন্যবাদ জানাই। এটাই হলো রাজনৈতিক সৌন্দর্য, যেখানে বাংলাদেশের সকল রাজনৈতিক দল ঐক্যমত জুলাই সনদে স্বাক্ষর করবে, সেখানে এনসিপি যাবে।
এনসিপি যাবে না তাদের নিজস্ব সেটা পলিসি, না গিয়ে তারা যা ইচ্ছা তা করতে পারে, করুক। তারা কিছু এই যে শহীদ ইয়ামিনের বাবা, তাকে পাঠায় দিছে, কিছু জুলাই যোদ্ধা আছে এখানে, আর বাকি যা আছে সব হলো ফ্রড। অল্প কয়েকজন, হাতে গোনা 10-15 জন, এর বেশি পাবেন না, যাদেরকে সকালবেলা সংসদ ভবনে ঢুকাই দেওয়া হয়েছে সম্মানের সাথে, প্রশাসন তাদেরকে ওখানে ছেড়ে দিচ্ছে কোন রকম ভাবে। কিন্তু এই শহীদ ইয়ামিনের বাবা, আপনি খোঁজ নিয়ে দেখেন, সে গণপূর্ততে দৌড়ায়, সে গণপূর্ততে দৌড়ায়, তার খোঁজ নিয়ে দেখেন সে সিভিল সার্জনে দৌড়ায়। শহীদ ইয়ামিনের বাবা সন্তান মারা গেছে, এটার জন্য সোনার হরিণ খুঁজে পায় নাই, সোনার ডিমও খুঁজে পায় নাই, যে কারণে তার গণপূর্ততে ওখানে তদবির বাণিজ্য করতে হবে, সিভিল সার্জনে সিভিল এভিয়েশনে যায় তার তদবির বাণিজ্য করতে হবে, তার শিক্ষা মন্ত্রণালয়ে গিয়া তদবির বাণিজ্য করতে হবে, আইন মন্ত্রণালয়ে গিয়ে তার তদবির বাণিজ্য করতে হবে, অ্যাটর্নি জেনারেলের কাছে গিয়ে আওয়ামী লীগের জন্য সুপারিশ করতে হবে তার। আবার লম্বা লম্বা ওখানে কথা বলে। তার যদি কাজ থাকে সে কাজ করবে কোথায়? জুলাই ফাউন্ডেশনে। সেখানে ছাইরা সে ওখানে গিয়ে বসে হয়েছে, দেখাচ্ছে আমাদেরকে। তার চেহারার চরিত্র দেখেছেন? আগে দেখা গেত কামলার মতো, এখন মনে হয় সে রাষ্ট্রের প্রধানমন্ত্রী। আমি এক্সাম্পল হিসেবে বললাম। এইভাবে জুলাই বিকৃত করে আজকে জুলাই বিক্রি করে দিয়েছে। ৭১-এর স্বাধীনতা যেভাবে আওয়ামিলীগ বিক্রি করছে, ২৪-এর গণঅভ্যুত্থান বিক্রি করছে এনসিপি এবং এই জুলাই যোদ্ধার নামধারী, এই যে শহীদ ইয়ামিনের বাবাদের মতো যারা মুখোশধারী ব্যক্তি, তারা কাজে তাদেরকে এক্সট্রা কোনো ট্রিটমেন্ট প্রায়োরিটি দিয়ে এত বেশি সম্মান দেওয়ার কোনো সুযোগ রাষ্ট্রের পক্ষে নাই। রাষ্ট্রকে চিন্তা করতে হবে সারা দেশের সকল নাগরিককে নিয়ে, ওই কে কি হইল এটা নিয়ে দেখার কোনো সুযোগ নাই। এরকম জিদ ধরছিল আওয়ামিলীগ, সেই জায়গা থেকে আওয়ামিলীগ ধ্বংস হয়েছে। এই একই জিদ ধরলে এনসিপি কেও ওই একই পথে হাঁটতে হবে। কাজেই ভুল বোঝার কোনো সুযোগ নেই। আমি আসছি আমার মূল আলোচনার প্রসঙ্গে। দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার, এখানে ছাত্রদের প্রতিনিধি হিসেবে তিনজন ছাত্র প্রতিনিধি উপদেষ্টা মাহফুজ, নাহিদ, আসিফ আছেন। আর অন্যান্য যারা আছে তারা কি ছাত্রদের প্রতিনিধিত্ব করে নাই? ডক্টর ইউনূস সাহেব নিজেই তো ছাত্রদের প্রতিনিধিত্ব করেছেন। নিজেই একজন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, তিনিই বলেছেন যে আমি এই ছাত্রদের অ্যাপয়েন্ট হয়েছি, তারা আমাকে এখানে অ্যাপয়েন্ট করেছে। তারপরেও যদি তাদের দাবি দেওয়া আদায় না হয়, তা হয়েছে কাদের দাবি দেওয়া? আমরা আগেও যেখানে ছিলাম এখনো সেখানেই আছি। আমরা ওই টাকা পয়সার লোভ লালসায় পড়ি নাই। আপনারা খোঁজ নিয়ে দেখেন, এই এনসিপির বহুত নেতা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। খোঁজ নিয়ে দেখেন, হান্নান মাসুদ সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, কার নাম বাদ দিব সেইটা জায়গা খুঁজে পাই না আমরা সবাই। এইরকম টাকার মালিক হয়ে গেছে। তো এরা কিভাবে মালিক হয়েছে? এরা আওয়ামিলীগ পুনর্বাসন করে মালিক হয়েছে, এরা নিয়োগ বাণিজ্য করে মালিক হয়েছে, এরা বিভিন্ন তদবির বাণিজ্য করে মালিক হয়েছে। এরা মালিক যখন হইল তখন পরাজিত শক্তি শেখ হাসিনা পাশের রাষ্ট্র স্বামীর দেশে বসবাস করছেন, স্বামীর হুকুম কি তার মানতে হবে না? তার যে অ্যাপয়েন্ট করা ছিল, তার যে লোকবল ছিল বিভিন্ন জায়গায়, আপনি বিশেষ করে আমি আপনাকে ধন্যবাদ জানাই, আপনি একটা বিষয় উল্লেখ করেছেন যে গার্মেন্টস সেক্টর বাংলাদেশ থেকে নিতে চায় ভারত, তাদের এখানে নজর আছে। সেই জন্য ক্রমান্বয়ে বিগত 17 বছর বাংলাদেশের প্রত্যেকটি ইপিজেড এর প্রত্যেকটি প্রতিষ্ঠানে, প্রত্যেকটি গার্মেন্টস সেক্টরে ইন্ডিয়ান কর্মচারীদেরকে ইনক্লুড করা হয়েছে। গার্মেন্টসে আজকে আগুন লাগে, ইপিজেডে আগে আজকে আগুন লাগে, এগুলো কাদের ইন্ধনে? ভারতের ইন্ধনে। এগুলা বাস্তবায়ন কারা করছে? আওয়ামিলীগ বাস্তবায়ন করছে। এই দীর্ঘ প্রায় 11 মাস পার হয়ে গেল, হ্যাঁ, এই এক বছর পার হয়ে গেল, এখন পর্যন্ত আওয়ামিলীগদেরকে সরাইতে পারে না উপদেষ্টারা। পারবে কই থেকে? উপদেষ্টারা নিজেরাই নিয়োগ বাণিজ্যতে জড়িত। আজকে যদি বলতে হয় আসিফের পিএস 311 কোটি টাকার লুটপাট করেছে, বললে আজকে তারা অস্বীকার করে। তাদের এনসিপির নেতা লুটপাট করেছে এনসিটিবিতে, তো এইরকম অসংখ্য অগণিত তারা লুটপাট করেছে। এই লুটপাট না করে যদি তারা চিন্তা করতো না আওয়ামিলীগ সরাতে হবে, নাহলে তারা রাষ্ট্র পরিচালনায় সহযোগিতা করবে না, বরং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তারা বাধাগ্রস্ত করবে। আপনি মাউশিতে খেয়াল করে দেখেন, গতকালকে নিউজ হয়েছে, আমি দেখেছি শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা অধিদপ্তরের মাউশিতে দেখলাম যারা আওয়ামিলীগের পক্ষে একজন সরকারি কর্মকর্তা হয়ে মিছিল করেছিল তাদের বিষয়ে তদন্ত কমিটি হয়েছে, সেই তদন্ত কমিটির রিপোর্ট দিতে দেওয়া হচ্ছে না। যিনি রিপোর্ট তৈরি করেছেন তাকে হুমকি দেওয়া হচ্ছে, তারা মেরে ফেলা হবে। যিনি এই কমিটির আহ্বায়ক তিনি নিজেই এই মিছিলে অন্তর্ভুক্ত ছিলেন, সিসি ক্যামেরার ফুটেজ আছে, দিচ্ছে না। এগুলোকে সরাইতে হইতো। আবরার সাহেব কি কাজ করেছেন শিক্ষা মন্ত্রণালয়ে? আসিফ নজরুল সাহেব ওনার আইন মন্ত্রণালয়ে কি কাজ করেছেন উনি বলতে পারেন না। উনি একদিন এক সেমিনারে এসে বলেন আমরা ভিতরে ভিতরে অনেক কাজ করেছি, আলু করেছেন আপনাদের গুড়ার ডিম, আপনাদের দিয়ে গুড়ার ডিমও হবে। সেই জন্য আমরা বলি নির্বাচন আরো 6 মাস আগে প্রয়োজন ছিল। নির্বাচিত সরকার ব্যতীত একটা পরাজিত শক্তিকে, একটা রাজনৈতিক শক্তিকে সঠিকভাবে দমন করা সম্ভব নয়। এই সরকারের আগে বেশি কিছু আছে অন্তর্বর্তীকালীন সরকারের? তারা বারবার যদি মুখ দিয়ে বলে আমরা এনসিপির এনসিপির এনসিপির, এনসিপিও তাদের স্বার্থে আঘাত লাগলে তাদেরকে ফালাই দেবে, ছুড়ে ফেলে দেবে নর্দমায়।
তো সকল রাজনৈতিক দলের একটা ম্যান্ডেট নিয়ে যেহেতু বসে আছে, সবাই সহনীয় পর্যায়ে তাদেরকে রেখেছে, সেই ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কোন রকম ভাবে টিকে আছে। আজকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লেগেছে কার্গো জানে, কার্গো সেক্টরে। এই যে কার্গো সেক্টরে আগুন লাগলো, আমি শেষ করছি, আর মাত্র 1 মিনিট সময় নেব।
জি, জনাব আরিফ কাছে।
যে কার্গো ইয়েতে আগুন লেগেছে, এটা পুরা বিশ্বকে মেসেজ দেওয়া হচ্ছে। কারণ মাঝখানে একদিন পূর্বে লাগলো গার্মেন্টসে, ইপিজেডে, একদিন পরে আইসা, ঠিক মাঝখানে একদিন পরে আইসা আগুন লাগলো বাংলাদেশের মানে প্রাণ কেন্দ্রে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এই বিমানবন্দরে আগুন লাগা মানে দেশের অবস্থা খুব ভয়ানক, এদেশে কোনো বিনিয়োগ করা যাবে না, এদেশ ধ্বংসের অবস্থায় চলে গেছে। এই মেসেজ দিচ্ছে পরাজিত শক্তি আওয়ামিলীগ একীভূত হয়ে পুরা বিশ্ববাসীকে এই মেসেজ দেওয়ার চেষ্টা করছে। কাজেই আমাদেরকে বুঝতে হবে আমাদের শত্রু খুব আমাদের সন্নিকটে। আমরা যদি সেটা না বুঝতে পারি তাহলে আমাদের জন্য খুব খারাপই আছে। আজকে আমরা আমাদের কথা শুনলে অনেকেই অনেকভাবে নেওয়ার চেষ্টা করেন, তো আমরা বলি আসলে বাস্তবিক চিত্রটা তুলে ধরলেই আমরা খারাপ হয়ে যাই, কিন্তু বাস্তব চিত্র এটাই। আওয়ামিলীগকে চাইলে অন্তর্বর্তীকালীন সরকার দমন করতে পারত, কিন্তু তাদেরকে দমন করার সুযোগ দেয়নি কিছু সংখ্যক রাজনৈতিক দল, যারা বেনিফিটেড সুবিধাভোগী এবং যাদেরকে কিংস পার্টি বলে উল্লেখ করা যায়। ধন্যবাদ।